আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম 6 লাইনে সমাজের একটা বাস্তব চিত্র তুলে ধরেছেন। ওনার একটা কবিতা রয়েছে যেটা আমরা অনেকেই হয়তো স্কুল জীবনে পড়েছি, কাণ্ডারী হুঁশিয়ার। উনি বলেছিলেন যে দুর্গম গিরি কান্তার মরু দস্তুর পাড়াপাড়, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার। এই দুই লাইনে তিনি আমাদের গন্তব্যের কথা বুঝাচ্ছেন যে গন্তব্য হলো দুর্গম গিরি কান্তার মরু দস্তুর পাড়াপাড়, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে, অর্থাৎ গভীর রাত্রে এই পথ আমাদেরকে যেতে হবে। যাত্রীদেরকে হুঁশিয়ার করছে এবং যেই বাহনে চড়ে আমরা যাচ্ছি পরের দুই লাইনে স্পষ্ট করছেন, দুলিতেছে তরী ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিঁড়িয়াছে পাল কে ধরিবে হাল, আছে কার হিম্মত। এটা হলো যে বাহনে যাচ্ছি তার অবস্থা। এরপর তিনি আহ্বান করছে, কে আছো জোয়ান হও আগুয়ান, হাকিছে ভবিষ্যৎ, এ তুফান ভারী দিতে হবে পারি, নিতে হবে তরি পার। তো এই পুরো 6 লাইন আমাদের কালেমা বোঝার বাস্তবিক চিত্র। কিভাবে বাস্তবিক চিত্র? যে কথাগুলো বললাম, আজকে আমাদের সমাজের পরতে পরতে ইমানওয়ালা, ইমানের দাবি করে এমন মানুষের অভাব নেই। কিন্তু সাহাবায়ে কেরামগণ যে দুর্গম গিরি অতিক্রম করেছে, যে পরীক্ষার সম্মুখীন হয়েছে, যে বিপদের সম্মুখীন হয়েছে, যে হিম্মত নিয়ে কালেমার জন্য লড়াই করেছিল, সেই হিম্মত, সেই ইমান, সেই দুঃসাহসিকতা আমাদের মধ্যে নাই বললেও চলে। কেমন ছিল আসহাবে আজমাইনদের ইমানের পরীক্ষা, তাদের ইমানের রেশিও, তাদের ইমানের জায়গা? একটি ছোট্ট কথা বলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী 30 বছর বয়সে এসে ইসলাম গ্রহণ করেন। আর যেদিন তার বয়স 36 বছর, সেদিন সাহাবী মৃত্যুবরণ করেন, শাহাদা বরণ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করছেন যে এই সাহাবীর মৃত্যুতে আল্লাহ তাআলার আরশে আজিম কেঁপে উঠেছে, সুবহানাল্লাহ। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যখন তার রূহ আসমানে নেওয়া হয় তখন আসমানের প্রত্যেকটা দরজাকে আল্লাহ তাআলা খুলে দিয়েছিলেন।
সুবহানাল্লাহ। এবং যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই সাহাবীর আত্মাকে, রূহকে আসমানের মধ্যে নেওয়া হয়, তখন আসমানওয়ালারা অর্থাৎ ফেরেশতারা আনন্দে আত্মহারা হয়ে গিয়েছিল যে এখন অমুক ইবনে অমুকের আত্মা আমাদের কাছে নিয়ে আসা হচ্ছে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই সাহাবীর জানাজায় 70,000 ফেরেশতা অংশগ্রহণ করেছিল। সুবহানাল্লাহ। সাহাবীর নাম হযরতে সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ঘটনা শুনলাম, কিন্তু কি উপলব্ধি করতে পারলাম, কি ফিল করতে পারলাম, এটা আমরা কেউ বুঝতে পারিনি। দেখুন, একজন সাহাবী 30 বছর বয়সে, যৌবনের একেবারে শেষ লগ্ন, 30-এর পরে আর যৌবন, এটাকে যৌবনের অন্তিম মুহূর্ত বলে না, শেষ লগ্ন বলে। 20 থেকে 30 বছর এটা যৌবন তারুণ্যের সবচাইতে উচ্ছাল সময়, জোয়ারের সময়। সেই জোয়ার যখন ভাটার দিকে, তখন তিনি ইসলাম গ্রহণ করলেন আর মাত্র 6 বছর ইসলামী জিন্দিগি পেলেন। কি এমন জিন্দিগি অর্জন করলেন যার কারণে সাহাবী মৃত্যুর পরে আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিম, আরশে মুআল্লা কেঁপে উঠেছিল। কি এমন জীবন গঠন করলেন যার দরুন, যার ফলশ্রুতিতে ওই সাহাবীর মৃত্যুতে আল্লাহ রাব্বুল আলামিন আসমানের সমস্ত দরজা খুলে দিয়েছে। কি এমন জীবন গঠন করলেন যে জীবনের কারণে আসমানের ফেরেশতারা আনন্দে আত্মহারা হয়েছিল যে এখন সাদ ইবনে মুআজের আত্মা আসমানে নেওয়া হচ্ছে। সুবহানাল্লাহ। কি এমন জীবন গঠন করলেন যার মৃত্যুতে স্বয়ং ফেরেশতারা এসে জানাজায় অংশগ্রহণ করলেন। এর মূল কারণ ছিল যে সাহাবীরা তাদের জীবনে হয়তোবা ঈমান গ্রহণে সময় নিয়েছে, ইসলাম গ্রহণে সময় নিয়েছে, ঈমান আনতে সময় নিয়েছে, কিন্তু যেটুকু ঈমান নিয়ে এসেছিল তা ছিল পরিপূর্ণ কালেমা বুঝে, কালেমার মর্ম কথা অনুধাবন করে ইসলাম গ্রহণ করা।